তো মানিকগঞ্জ এসে আবার আমরা জ্যামের কবলে পড়ে গেছি। আসলে এখানে জ্যাম পড়ার কারণ হইতেছে আমি মানে যে হাইওয়েটা আছে, যেটা মানে মূল সড়ক, সেটাতে না যাই আমি বাই রোডে ঢুকে পড়ছি বামে। আর বামে তো বুঝেনি বাস টাস সব দাঁড়াবে, আর সব দাঁড়ালে তো আমাদের জ্যামের কবলে পড়তে হবে। তো সেক্ষেত্রে এখন আমরা জ্যামের কবলে আছি। এখন জ্যামটা কতক্ষণ আরও যায় আল্লাহ মাহবুব জানে। হ্যাঁ, জ্যাম ছাড়ার মতো, বাট রিক্সা দিয়ে মানে কান পট্টি, এত গাড়ি দেখছা কেমন করে আইছে। এ উনিও ব্রেক নিতে পারতেছে না, মানে ওই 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 যে কি একটা অবস্থা দেখছেন, দুর্ঘটনা কেমনি এমনি ঘটে। আর এই যে জাওরা জাওরা সেলফি, জাওরা সেলফি, জাওরা আমি করতেছে। যাই হোক, এটুকু পার হইলে বাঁচি, এটুকু পার হইলে এদিকে আর পিছে তাকামই না। আর আমি ভবিষ্যতে আর এই সন্ধ্যা রাতে এদিক দিয়ে ঢুকুম না। সন্ধ্যা রাতে আসলে অফিস টফিস শুরু হয়েছে মানুষের, যার কারণে একটু জ্যামেরই বাইরে গেছে। একটু রাত বেশি হইলে সমস্যা হয় না। ওহো, ফাইনালি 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 জ্যাম ট্যাম সাইডে চলে এসেছি। এই যে আবার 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 কি ঢুকাইছে, আবার কি ঢুকাইছে, আবার কি ঢুকাইছে। তোরা যে করস না ভাই, তোরা যা করস, তোকে জন্যে শান্তি নাই, শান্তি নাই। এ হাওয়ার পর আবার ডাইনেরই ঢুকাইছে। কও তাহলে কও। আমরা এখন আছি হচ্ছে মূলজান তোরা ব্রিজের কাছে আর কি। তো তোরা ব্রিজের কাছে, তোরা ব্রিজ উঠে পড়বে একটু পরেই। তোরা ব্রিজে আবার একটু ঠান্ডা বেশি লাগবে, কেননা তোরা ব্রিজের ওইখানে একটু ফাঁকা জায়গা, নদী, নদী শুয়ে যে বাতাস, সেটা তো একটু ঠান্ডা উপভোগ করাবে আমাদের। এক গাড়িতে তিনজন উঠছে, মনে হয় যে কি করতেছে আল্লাহ মাহবুব জানে। আর এই মহিলাটা মারতেছে সামনেটারে, না দুইজন উঠছে, আমি মনে করছি তিনজন। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যাইতেছে আর মারামারি করতেছে। একটা রোমান্টিক মুহূর্ত, তারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যাচ্ছে, মারামারি করতেছে।
এই যে আবার এই যে কচি পাথর, এই কচি পাথরগুলো আমার একদম মনে হয় যে ডিস্টার্ব করে, প্রচুর ডিস্টার্ব করে। তো একটা কমেন্টে জানাই দিবেন আপনারা, আপনাদের কি রাইড কোনটা ভালো লাগে, মানে ডে রাইড ভালো লাগে নাকি নাইট রাইড ভালো লাগে? প্রচুর গাড়ির চাপ থাকলে ভালো লাগে না, আর হইলো আপনার <clears throat> রাস্তা যদি খারাপ থাকে তাও ভালো লাগে না, আবার যদি কুয়াশাচ্ছন্ন রাত থাকে তাহলে আরও ভালো লাগে না। একটা ফ্রেশ রাত এবং কি রাস্তা ফ্রেশ, শুধু আমি একা বাইক চালিয়ে চলে যাচ্ছি, দু চোখ যেদিকে যায়, সেইটা হচ্ছে অস্থির ভাই, সেইটা হচ্ছে অস্থির।